বিপুল পরিমাণ আমদানি পরও কিন্তু চালের দামটা বেড়েই চলেছে বাজারে। তো আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো চার পদের চাল, কোন কোন চালের দামটা বাড়ছে। তো এই ভিডিওতে আপনাদের সম্পূর্ণ দেখাবো। তো দেখতে পারতেছেন এটা উনত্রিশ চাল, ধানের শীষ মার্কা। এই চালটা কিন্তু পুরান। তো এই চালটা বিক্রি করতেছে আপনার চৌষট্টি টাকা কেজি করে, যেমন বস্তা বেচতেছে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা। এই চালটা কিন্তু পুরান, আর ভাত রান্না করলে এই চালটা ভাতগুলো খুবই ঝরঝরা হয় আর সুন্দর হয়। এরপর আপনাদের আমি দেখাবো ফকির মার্কা উৎসব চাল, উৎসব না সরি ফকির মার্কা উনপঞ্চাশ চাল। এই উনপঞ্চাশ চালটা আপনার নতুন চাল বাষট্টি টাকা কেজি করে বিক্রি করতেছি, আর বস্তা বেচতেছিল আপনার পনেরোশো টাকা বস্তা। তো এই চালটা রান্না করতে গেলে ফ্যানটা একটু ঘন হয়ে যায়, যেমন আপনার ভালো মতো রান্না করতে না পারলে আপনার যেমন ওই ভাতটা ঝরঝরা হয় না, আপনার একটু ফেনা ফেনা ভাব আসে এই ভাতটার ভিতরে। তো সেজন্য ওই চালটা অনেকে নিতে চায় না, অনেকে পছন্দ করে না। এটা দেখতে পারতেছেন আপনার মোটুক মার্কা মিনিকেট চাল। এই চালটা আমরা বিক্রি করতেছি, এই চালটার দাম কিন্তু বাড়ছে, ঠিক আছে। আজ আগে আমরা বস্তা বেচতাম হলো আপনার সতেরোশো পঞ্চাশ টাকা করে, এখন বস্তা বেচতে হয় আপনার আঠারোশো বিশ টাকা তিরিশ টাকা করে বস্তা বেচতে হয়। পঁচাত্তর টাকা কেজি করে বিক্রি করতেছি এই মিনিকেট চালটা, মুকুট মার্কা মিনিকেট চালটা কিন্তু অনেক ভালো। তো এরপরে আপনাদের দেখা হলো নাদির শাল চাল, আকিজ কোম্পানির চালটা যেটা, এটা আমরা আটাত্তর টাকা করে বিক্রি করতেছি। এই চালটার দামও বাড়ছে, নাদির শাল কাটারি ভোগ চাল। আর এই চালটা আপনার বস্তা বিক্রি করতেছিল আপনার উনিশশো পঞ্চাশ টাকা। এই চালটা অনেক ভালো, ভাতও খুব ঝরঝরা হয় আর ভাতও থাকে, নষ্ট হয় না ভাত। আর এরপর আপনাদের দেখাবো মিনিকেটের নাদির শালের ভিতরে এক নাম্বার চাল যেটা, আপনারা যে এই চালটার দামও বাড়ছে। বস্তা আগে বেচতাম এটা হলো আপনার উনিশশো দুই হাজার টাকা বস্তা, এখন এটা বেচতেছিল আপনার দুই হাজার তিরিশ টাকা চল্লিশ টাকা বস্তা বেচতেছি। আর খুচরা বেচলে বিক্রি করতেছি আশি টাকা কেজি করে। চালের আপডেটের ভিডিও এখানেই শেষ।